The dark of the night, should you open your eyes?
শাকিবের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ছেড়ে এবার কি বললেন Apu Biswas? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েকদিন আগে থেকে শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের ঘনিষ্ঠতার বেশ প্রমাণ পাওয়া গেছে। আর এরই মাঝে শাকিব, জয় এবং নিজের একটি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি Apu Biswas তার ভেরিফাইড ফেসবুকে ছেড়েছেন আর লম্বা একটি ক্যাপশন দিয়েছেন বুবলিকে উদ্দেশ্য করে। ছবিটি দেখে যেন ভক্তদের মনের বহুদিনের আশা পূরণ হয়ে গেছে। সেখানে শাকিব খান, জয় আর অপু বিশ্বাসকে অনেক কাছাকাছি দেখা যায়। এমনকি শাকিব খানকে জড়িয়েও ধরেছিল Apu Biswas। সেখানে শাকিবের পায়ের ওপরে অপুর পাও দেখা যায় সেই ছবিতে। Apu Biswas ছবিটি ছেড়ে ক্যাপশনে লিখেছেন, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখন কোনো না কোনোভাবে সেই বিষয়টিকে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেয়, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ, সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্বকে নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক। অপু বিশ্বাসের এই ছবি যেন এখন তোলপাড় শুরু করে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়াতে। আর এই ছবি দেখার পরই আবারও যেন গুঞ্জন উঠল, সাকিবের সঙ্গেই সংসার করছে অপু। একজন তো এমনটা লিখেও দিয়েছেন, আমরা চাই তোমরা দুজন আবারও সংসার করো। অন্য আরেকজন লিখেছেন, যে যাই বলুক না কেন আমার কাছে কিন্তু সাকিব অপু জুটিটাই বেশি ভালো লাগে। অন্য আরেকজন লিখেছেন, দোয়া রইল কারো যাতে নজর না লাগুক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কাছে সাকিব অপু জয়ের এই মিষ্টি ছবিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।